বনফুলের একটি ছোট গল্প, দোলের দিনে। সত্যিই তো দোলের দিন। অখিলবাবুরা যে পাড়ায় বাস করেন সে পাড়ায় সুজাতা দেবীর স্বস্তি না পাবারই কথা। আশেপাশে যত কুলি, মজুর, মুটে, মিস্ত্রি, মারোয়ারি, ছোট লোকের পাড়া। অখিলবাবুরা এসে পর্যন্ত খুঁতখুত করছেন সবাই। অখিলবাবুর দুই মেয়ে অনিমা, তনিমা তো বটেই, ছোট খোকা ওস্তাদ পর্যন্ত। সুজাতা দেবীর তো কথাই নেই, তিনি বিলেত ফেরত ঘরের মেয়ে, ফিরপো, লেডেন, হ্যামিল্টন, আর্মি নেভির আবহাওয়ায় মানুষ। অখিলবাবুর হাতে পড়ে তার অধঃপতনই হয়েছে কথা তিনি এবং তার স্বজনবর্গ সবাই জানেন, বলেনও। কিন্তু নিয়তির ওপর তো আর কথা চলে না। অখিলবাবু সাব ডেপুটি, সম্প্রতি এই শহরে বদলি হয়ে এসেছেন। জিতেনবাবুর ওপর বাড়ি ভাড়া করবার ভার ছিল। জিতেনবাবু অখিলবাবুর অধস্তন কর্মচারী। তিনি আলো, হাওয়া, সস্তা এইসব দেখে বাড়িটা পছন্দ করেছিলেন। পাড়াটাও খুব খারাপ বলে তার মনে হয়নি। কিন্তু তার মন আর সুজাতার মন আকাশ পাতাল তফাৎ যে। সে কথা সুজাতা মুখ ফুটে বলেও দিয়েছেন তাকে একদিন। জিতেনবাবু ভদ্রতর পাড়ায় একটা বাড়ি খুঁজে বার করবার জন্য প্রাণপণে চেষ্টা করছেন। চাকরি বজায় রাখতে গেলে সব করতেই হবে, উপায় কি? কোন ক্রমে তবু চলছিল। দোল এসে পড়াতে ব্যাপারটা কিন্তু জটিলতর হয়ে উঠল। অনিমা তনিমার বয়স হয়েছে, তাদের নিয়ে আরো বেশি মুশকিল হলো। পাড়ায় যত সব অসভ্য লোকদের ছোঁয়াচ বাঁচিয়ে কাহাতক চলতে পারে মানুষ। দোলের হিড়িকে আরো বেয়াদব হয়ে উঠেছে যেন সবাই। শুক্লপক্ষ যেদিন থেকে পড়েছে সেই দিন থেকেই শুরু হয়েছে। বাড়ির পাশে খানিকটা মাঠ আছে। সন্ধ্যের পর সেখানে এসে লোকগুলো গান বাজনার নামে যে হল্লা হইচইটা করছে, একদিন তা বলবার নয়। গান বাজনারই বা কি বাহার, খচ খচ খচ, আর তার সঙ্গে বেসুরো চিৎকার, তাড়ির ভাঁড় সামনে রেখে। একদিন এতটুকু স্বস্তি ছিল না বাড়িতে। অনিমা সন্ধ্যের পর সেতার বাজায়, তনিমা স্বরলিপি দেখে গান শেখে। কিন্তু কানের কাছে এই তাণ্ডব হতে থাকলে কি আর কিছু করা যায়? ওস্তাদের পড়াও শিখেই উঠেছে। পাড়ার যত অসভ্য ছেলেদের সঙ্গে মিশে এরই মধ্যে দুটো একটা খারাপ কথা শিখেছেন ছেলে। এ পাড়ায় থাকলে জঙ্গলি বুনো হয়ে যাবে ও। অখিলবাবু সকালে খেয়ে কোর্টে বেরিয়ে যান, ফেরেন 5টায়। জলখাবার খেয়েই আবার ক্লাবে যান, ফেরেন রাত 10টায়। যত ঝঞ্ঝাট সুজাতাকেই পোয়াতে হয়। এরকম অসভ্য পাড়ায় সুজাতা আর কখনো থাকেননি। জানালা খুলে আয়নার সামনে দাঁড়িয়ে চুল বাঁধবার জো নেই, হা করে চেয়ে থাকবে। আবার এখানে এসে কপাল গুনে যে চাকর, বামুন আর দাই জুটেছে, তারা এমন আনাড়ি যে তাদের পিছনে ঘুরতে ঘুরতেও সুজাতার প্রাণ অন্ত হবার জোগাড় হয়েছে। বোনপোর জন্য যে সোয়েটারটা বুনতে শুরু করেছিলেন, এবার শীতে সেটা শেষই করতে পারলেন না।
ছ্যারা, ওই আসছে, এখনই একদল গেল, আবার আসছে আর একদল। উফ, কাল থেকে কি কাণ্ডই যে হচ্ছে। কাল ধুর খেলছিল, সে কি কাণ্ড! ছেলে বুড়ো সবাই আপাদমস্তক ধুলো কাদা মেখে ভূতের মতন ঘুরে বেড়িয়েছে রাস্তায় দল বেঁধে। সামনে কাউকে পেলেই হলো, অমনি সমস্বরে চিৎকার করে তাকে ঘিরে ধরেছে, আর তার গায়ে মুখে মাথায় ধুলো কাদা মাখিয়ে তাকেও ভূত বানিয়ে নাস্তানাবুদ করে তবে ছেড়েছে। নর্দমা থেকে পাক তুলে ছোড়াছুড়ি করতেও বাদছিল না লোকগুলো। হি হি করে হাসতে হাসতে দুহাত তুলে নাচছিল আবার। মানুষ না ভূত প্রেত, ছি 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 ছি। ছাড়া, অনিমা সরে আয় ওখান থেকে। কিন্তু ওরা বোধহয় অনিমাকে দেখতে পেয়ে গেল। হৈ হৈ করে উঠল সমস্বরে। গলির দিকে জানলাটা খোলা ছিল। সুজাতা এগিয়ে গিয়ে দেখলেন একদল ফাঁক মাথা ছোড়া ঢোল আর খঞ্জনি বাজিয়ে মহানন্দে নৃত্য করছে। দড়াম করে দরজাটা জানলাটা বন্ধ করে দিলেন তিনি। ছাড়া মুখে মুখে তৈরি করে একটা অশ্লীল ছড়া তারস্বরে গেয়ে দিল একজন। অনিমার চোখ মুখ লাল হয়ে উঠল। বেরিয়ে গেল সে ঘর থেকে। সুজাতা গুম হয়ে বসে রইলেন। লোকগুলো যাবার নাম করে না। সুজাতার চোখের দৃষ্টিতে আগুন লাগলো। উনিও আজ সকাল থেকেই বেরিয়েছেন। এমন এক লক্ষ্মী ছাড়া এসডিও জুটেছে যে ছুটির দিনেও রেহাই দেবে না। খানিকক্ষণ বসে থেকে সুজাতা হঠাৎ ছাদে উঠে গেলেন ছেলে মেয়েদের নিয়ে। নিচে বসে থাকা নিরাপদ মনে হলো না, কিন্তু ছাতেও বিপদ ছিল। যেতে না যেতেই কোথা থেকে এক পিচকারি রং এসে লাগলো তার শাড়িতে। কি দিলে দেখতে পেলেন না। আশেপাশে সব ছাদ, আলসের পাশে কে কোথায় লুকিয়েছিল দেখা যায় না। রাগে বিরক্তিতে সমস্ত মনটা ভরে উঠল তার। এত বড় স্পর্ধা! নিচে নেমে এলেন দুমদুম করে। রামশরণ ক্রুদ্ধকণ্ঠে চাকরকে ডাকলেন, সাড়া পাওয়া গেল না। দুবেজি, ঠাকুরেরও সাড়া নেই। খিড়কি খুলে দুজনেই বেরিয়ে গেছে। অল্প বয়সী দাইটা উঠোনে বাসন মাজছিল। সে আজ ছুটি চেয়েছিল, কিন্তু সুজাতা ছুটি দেননি। তার হলদে রঙের ছোপানো আধময়লা শাড়িতেও এক পিচকারি রঙকে যেন দিয়েছে। বাদর সব, বুনো জঙ্গলি। উহ, লোক কো বুলাও আর কেওয়াড়ি লাগা দো। সুজাতার ভয় হতে লাগলো, ওই ভিড়টা যদি উঠোনে ঢুকে পড়ে তাহলেই তো সর্বনাশ। তাড়াতাড়ি মেয়েদের নিয়ে ঘরে ঢুকে পড়লেন তিনি। খিড়কি দরজা দিয়ে দাই মুখ বাড়ানোর সঙ্গে সঙ্গে আকাশ বাতাস প্রকম্পিত করে হর্ষধ্বনি উঠল, ছাড়া। সুজাতা বাথরুম ঢুকে রং দেওয়া কাপড়টা ছেড়ে তখনই রংটা ভালো করে ধুয়ে ফেললেন, ভিজিয়ে দিলেন কাপড়। ক্রমশ বাইরের হল্লাটা কমে গেল। মনে হলো তারা চলে যাচ্ছে। খিড়কি বন্ধ করার শব্দ পাওয়া গেল।
সুজাতা বাথরুম থেকে বেরিয়ে এসে দেখলেন দাড়িটাকে লাল রঙে চুবিয়ে দিয়েছে ব্যাটারা, একেবারে ভিজে কাপড় গায়ে সেটে গেছে। বেহায়া মেয়েটা মুচকে মুচকে হাসছে তবু। রামশরণ এবং দুবেজুরা আপাদ মস্তক রঞ্জিত এবং তারাও আনন্দে গদগদ। কড়া নাড়ার শব্দ পাওয়া গেল। উনি এলেন বোধহয়। স্বস্তির নিঃশ্বাস ফেলে সুজাতা তাড়াতাড়ি কপাটটা খুলে ভয়ে বিস্ময়ে হকচকিয়ে গেল। জিতেনবাবুর এ কি অদ্ভুত চেহারা! ভদ্রলোকের মাথায় মুখে কামিজে কাপড়ে লাল নীল সবুজ হলদে বেগুনি কোনো রং আর বাকি নেই। এ কি কাণ্ড! অপ্রস্তুত মুখে জিতেনবাবু বললেন, একটা ভালো বাড়ির খবর পেয়েছি, তাই ভাবলাম খবরটা বলে যাই। কোথায়? জিতেনবাবু যে পাড়ার নাম করলেন সেটা এখানকার নামজাদা পাড়া, সাহেব শুভ অফিসারদের পাড়া। সুজাতা অকুলে কুল পেলেন যেন। কবে খালি হয়েছে? কাল খালি হয়েছে। ও, যে বাড়িতে ডিএসপি ছিলেন? হ্যাঁ, সেইটাই। সে তো চমৎকার বাড়ি, এখনই যাওয়া যায়? এখনই এখনই যাব তাহলে। এখানে চতুর্দিকে যা কাণ্ড ঘটছে। কেন, কি হলো? কপাট বন্ধ করে বসে আছি সকাল থেকে। জিতেনবাবু সুজাতা দেবীর শুভ্র কাপড়খানার দিকে চেয়ে দেখলেন। সুতির হলো দামি কাপড়, রং লেগে নষ্ট হয়ে গেলে সত্যি কষ্টের কারণ ঘটবে। আচ্ছা দেখি তাহলে। জিতেনবাবু চলে গেলেন। সুজাতা দেবী প্রয়োজনীয় জিনিসপত্র গুছোতে শুরু করলেন। একটু পরে এক ছ্যাকড়া গাড়িতে চেপে অখিলবাবু এলেন। গাড়োয়ান লালে লাল, ঘোড়ার দুটোরও গায়ে রং। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, অখিলবাবুও নিস্তার পাননি। রাস্তায় দিলে বুঝি কেউ? না, রাস্তায় দেননি, দিলেন স্বয়ং এসডিও। ভদ্রলোক সেকেলে গোড়া লোক, কি আর করি বলো। সোফাটায় বসো না যেন ধপ করে, কাপড় চোপড় ছাড়াড়ি। ছি ছি, পাঞ্জাবিটা নষ্ট করে দিয়েছে একেবারে, এমন দামি সিল্কটা। সন্ধ্যা আসন্ন। উন্মত্ত জনতা আনন্দে অধীর হয়ে এখনো ঘুরে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায়। তাদের আনন্দ কলরব এখনো থামেনি। আম্রমুকুলের গন্ধে আকাশ বাতাস মদির হয়ে উঠেছে। অশোক পলাশ কিংশুকের পল্লবে পল্লবে জীবন বহ্নি লক্ষ লক্ষ অগ্নিশিখায় মূর্ত হয়ে উঠেছে যেন। স্বর্ণকান্তি কর্ণিকার পুষ্পভারে শাখা প্রশাখা অবনত। শুভ্র কুন্দ কুসুমগুচ্ছ ঠিক তেমনি ভাবে স্মরণ করিয়ে দিচ্ছে প্রিয়াদন্ত পংক্তি শোভা কালিদাসের কালে যেমন দিত। কোকিল ডাকছে, ভ্রমর গুঞ্জন মুখরিত হয়ে উঠেছে কানন কান্তার। প্রাকৃত জনতা সমস্ত লজ্জা সমস্ত ভব্যতা বিসর্জন দিয়ে রঙে রসে আনন্দে নেশায় বিভোর হয়ে উন্মত্তের মতো পথে পথে ঘুরে বেড়াচ্ছে এখনো। ছ্যাকড়া গাড়ির দরজা জানলা এঁটে বন্ধ করে সুজাতা দেবী চলেছেন সভ্য পাড়ায়।